স্যুপের প্যাকেট ছাড়াই মজাদার একটা স্যুপ বানালাম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আজকে শীতটা একটু বেশি লাগতেছে, তাই ভাবলাম স্যুপ রান্না করব। ভাগ্নেকে বলেছিলাম স্যুপের প্যাকেট এনে দিতে, কিন্তু ও আমাকে এনে দেয় নাই, তাই ভাবলাম স্যুপের প্যাকেট ছাড়াই স্যুপ রান্না করবো আজকে। তাই হচ্ছে আমি এখানে নিয়ে নিছি পেঁয়াজ কলি, ধনিয়া পাতা, আদা, রসুন আর হচ্ছে কাঁচামরিচ, সবগুলো কুচি করে নিছি। সাথে হচ্ছে টমেটো সস নিয়ে নিছি। এখন হচ্ছে একটা কড়াইতে সামান্য কিছু তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে সেই তেলে আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে রসুন কুচিটা ভেজে নিতে হবে। রসুন কুচিটা কিন্তু বেশি ভাজা যাবে না। রসুন কুচিটা ভাজার পর হচ্ছে এর ভিতর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কলিগুলো। এখন হচ্ছে পেঁয়াজ কলিগুলো হচ্ছে একটু ভেজে নিতে হবে। এগুলো হচ্ছে অনবরত নাড়তে হবে যেন পুড়ে না যায়, যেহেতু আমি তেল সামান্য দিছি। এইগুলো ভাজা হয়ে গেলে এর ভেতর দিয়ে দিব হচ্ছে আমি কাঁচামরিচগুলো। কাঁচামরিচ দেওয়ার পর হচ্ছে আমি এর ভেতর দিয়ে দিব টমেটো সসগুলো। এখানে হচ্ছে আমি 4 প্যাকেট টমেটো সস নিছি, তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে দেবে। চাইলে কিন্তু টমেটো সসের বদলে টমেটোও ব্যবহার করা যাবে। এখন হচ্ছে এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে আর হচ্ছে খুব ভালো করে নাড়তে হবে যেন পুড়ে না যায়। এগুলো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর হচ্ছে এর ভিতর দিয়ে দিতে হবে পানি। এখানে হচ্ছে আমি 2টা ডিম ব্যবহার করব, তাই হচ্ছে এখানে আমি 3 গ্লাস পানি দিয়ে দেব। আর আমার গ্লাসের সাইজটা দেখতেই পাচ্ছ কতখানি। এই গ্লাসটা ভরে হচ্ছে আমি 3 কাপ পানি দিয়ে দিলাম এর ভেতরে। সরি, 3 কাপ না, 3 গ্লাস। তোমরা চাইলে কম বা বেশি করতে পারো। এখন হচ্ছে এটা কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এটা কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? এটা রান্না হতে থাক, এদিকে হচ্ছে আমি 2টা ডিম ফাটিয়ে নেব। আমি এখানে 2টা ডিম নিয়েছি, তোমরা চাইলে কম বেশি নিতে পারো। 2টা ডিম কিন্তু আমি ফ্রিজের থেকে অনেকক্ষণ আগে নামিয়ে রেখেছিলাম, তারপর হচ্ছে ফাটিয়ে নিছি। আর এদিকে হচ্ছে আমার একটা বলক চলে এসেছে। এখন হচ্ছে এই ফেটানো ডিমটা আমি এটার ভেতরে দিয়ে দিব। ডিমটা হচ্ছে একটু উপর থেকে দেবো, আর হচ্ছে একদিকে হচ্ছে চামচটাকে নাড়াতে হবে, আর একটু থেমে থেমে হচ্ছে ডিমটাকে দিতে হবে। আর ডিমটা দেওয়ার সময় না আমার খুবই ভালো লাগতেছিল। চামচটা হচ্ছে কিন্তু একদিকে ঘোরাতে হবে। চামচটা একদিকে ঘোরানোর ফলে হচ্ছে ডিমটা লম্বা এবং চিকন আকারের হবে আর দেখতেও খুবই সুন্দর হবে। ডিমটা সম্পূর্ণ দেওয়ার পর হচ্ছে এটাকে ভালো করে নেড়ে দিতে হবে। এখন হচ্ছে কিছুক্ষণ রান্না করে নিতে হবে নেড়ে চেড়ে। কিছুক্ষণ রান্না করার পর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে কুচনো আদা কুচি দিয়ে দিলাম, আর হচ্ছে অনেকখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এর ভিতরে কিন্তু আমি একটু লেবুর রসও দিয়েছিলাম, আর হচ্ছে 1 চামচের মতন সয়া সস দিয়েছিলাম। ওই দুইটা হচ্ছে আমার স্কিপ হয়ে গেছে, ভিডিও হয় নাই। এগুলো সব কিছু দেওয়ার পর সেটা কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এখন হচ্ছে আমি সামান্য একটু পানিতে কর্নফ্লাওয়ার গুঁড়িয়ে নিলাম। এখন হচ্ছে কর্নফ্লাওয়ার গুঁড়ানো পানিটা হচ্ছে এর ভেতর দিয়ে দেবো আমি। এটা দেওয়ার ফলে হচ্ছে স্যুপটা ঘন হবে। তারপর হচ্ছে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, আর এই তো আমার হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি একটু বেড়ে নেব। আর এটার ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আর দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখো এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ খুব মজা হয়েছে। সাথে হচ্ছে আমি আবার অন্থন বানিয়েছিলাম, অন্থনগুলো মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও মজা হয়েছে। এই ভিডিওটা মানে এতই, সবাই ভালো থাকবে, টাটা।